আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, আপনারা কিছু প্রশ্ন করছিলেন, যেটা হচ্ছে ভাই পঁচিশের যে ফ্লুসি এটার নুলাস্তা কতদিন পরে উঠতে পারে আর ভিসা সংক্রান্ত ব্যাপারে। তার আগে বলি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটু কথা বলি। ভাই এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো আপডেট আসে নাই। আপনার ফ্লুসি রিলেটেড যত যা আছে সেটা পোস্টপোন মানে ইয়ার স্থগিত করা আছে। আর একটা ব্যাপার হচ্ছে আপনার তিরিশ তারিখ মানে নভেম্বর হচ্ছে লাস্ট ডেট, এর মধ্যেই কিন্তু আপনার প্রি ফাইলিং যেটা যেটা জমা দিতে হবে। অনেকে আমাকে লিখতেছেন যে ডিসেম্বরের মানে নাকি একটা ক্লিক ডে আছে, তো এইরকম কোনো কিছু নাই। সো click day পঁচিশের ফেব্রুয়ারি এবং অক্টোবরেই শুরু হবে। তো এখন আসি হচ্ছে আপনার ভাই পঁচিশের যেটা, হ্যাঁ প্রজ্ঞাপন আসছে, যেগুলা নিয়ে পরিবর্তন আসছে সেগুলা নিয়ে ডিফারেন্ট, কিন্তু আপনার নুলাস্তা বা ভিসা হওয়া এগুলা কিন্তু কোনো পরিবর্তন হয়নি। নুলাস্তা সাধারণত এক মাস পর থেকে উঠা শুরু হয়, তো বলা আছে যে আপনার এক থেকে তিন মাসের মধ্যে আপনার এই সময়ের মধ্যে নুলাস্তাটা উঠে যায়। তো অনেক সময় দেখা যায় ছয় মাসও লাগে, মানে এটা ডিপেন্ডস, মানে আগে যেটা ছিল। তবে বর্তমানে যে পঁচিশের যে মানে গেজেট হয়েছে, নতুন গেজেট অনুযায়ী কিন্তু আপনার তারা প্রি ফাইলিং এর সময় মোটামুটি সব চেক করে ফেলবে। তো প্রি ফাইলিং এ যদি সবকিছু ঠিক থাকে, মানে একজন মালিক হচ্ছে তিনটা আবেদন করবে, এই তিনটা যদি ঠিক থাকে সেই ক্ষেত্রে তারা এক মাসের মধ্যে আপনাকে নুলাস্তা দিয়ে দিবে। এটা আমি বলবো খুব ভালো জিনিস। কারণ হচ্ছে এবার আপনার ওই যে কি যেন বলেন যে প্রি ফাইলিং এর মধ্যে একশোটা একজন আবেদন করে রাখলো, ক্লিক মানে ফাইল জমা দিয়ে রাখলো, ফাইল কোনোটাই ঠিক নাই আর ক্লিক করলো, এই সিস্টেমটাই নাই। এইবার আগে থেকেই বাবা তুমি দূরে থাকো, ভালো হইলে আসো, খারাপ হইলে তুমি দূরে থাকো, এইরকম মানে জাস্ট যদি বাংলা কথা বলি সহজ কথা সহজ কথা। আর ভিসা সংক্রান্ত ইনস্ট্যান্ট যে ইটালিয়ান গভর্নমেন্ট যে অক্টোবরের যে মানে একটা রুলস করছে, সেই রুলস অনুযায়ী কিন্তু ভাই তারা ডিসিশনই নিছে যে ডিসেম্বরের মধ্যে বিশ হাজার পাসপোর্ট ফেরত দিবে। এই বিশ হাজারের ম্যাক্সিমাম ফেরত দেওয়া শেষ। কেন করছে? কারণ তারা নতুন ভাবে কিছু লোক রিক্রুট করছে বাংলাদেশ যে এম্বাসি আছে, কারণ তাদের কাজের যে কর্ম যে ব্যাপারটা আছে সেটা যেন একটু ফাস্টার হয়। কারণ আগে যেটা হয়েছে তাদের অনেক এই যে আপনারা মানে এটা আমরাই তৈরি করছি ভুয়া নুলাস্তার কারণে অনেকেই ওরা ওই ফাইল ফালায় রাখছে, চেকও করে নাই, তো দেখতেছে ফাইল জমতে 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 একদম মানে আকাশ পর্যন্ত চলে গেছে। এখন তাদের ডিসিশন হচ্ছে প্রথমে আগে এগুলা ফাইল ক্লিয়ার হবে, দেন তারা লোক বল বাড়াইছে। সেই বাড়ানোর কারণে পঁচিশের যেটা ভাই আপনার যদি সবকিছু ঠিক থাকে, আপনার মানে নর্মাল সিস্টেম অনুযায়ী তারা বলে রাখে যে আপনার ফোর উইক থেকে আপনার তিন মাস, এক থেকে তিন মাসের মধ্যে তারা ভিসা দিয়ে দেয়। তো সাধারণত হচ্ছে এক মাসও লাগে না, মাঝে মাঝে এক মাসের মধ্যেই আপনার সবকিছু দিয়ে দেয়। বিশেষ করে হচ্ছে সিজনালের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি ভিসা হয়। আর কেন এই প্রসেসিং টাইমটা যে এম্বাসি এবং হচ্ছে এইটার ক্ষেত্রে যে সময়ের ব্যাপারটা, ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রি তারা হচ্ছে পেপার ওয়ার্কটা মানে কাগজের বিশ্বাসটা বেশি এই অনলাইনের চেয়ে। আরেকটা ব্যাপার হচ্ছে তাদের যে মানে এম্বাসির যে সার্ভারটা, এই সার্ভারটা কিন্তু ভাই ডিরেক্ট আপনি কোন শহর থেকে নুলাস্তাটা উঠাইতেছেন সেই শহরের সাথে কিন্তু কানেকশনটা নাই, যে এটা সেন্ট্রাল না। সেন্ট্রাল আমি এটাই মনে বলতেছি চাচ্ছি যে ধরেন যে একটা সেন্ট্রাল সার্ভার যেখানে আপনার নুলাস্তার নাম্বার দিবে এম্বাসি থেকে, সে দেখতে পাবে, এইরকম না। তো এই কারণে দেখা যায় তাদের কাছে আছে তাদের সিস্টেম অনুযায়ী সার্ভার, কিন্তু আপনি ধরেন যে রোম অথবা ভেনিস অথবা যে কোনো একটা শহর থেকে আপনার নুলাস্তাটা উঠছে, উঠার পরে তারা ইনিশিয়ালি তাদের সিস্টেমে চেক করার পরে যখন মনে হয় যে না অনেক ইয়ার কারণে, তারা আবার কি করে, তারা কন্ট্যাক্ট করে। এই যে লাস্ট নোটিশে বলছে যে তারা লাস্ট যাদের পাসপোর্ট ফেরত দিছে সেটা হচ্ছে ওই মানে যে শহর থেকে উঠছে সেখানকার পুলিশ ভেরিফিকেশন, পুলিশের অফিস তারা ফোন দিবে বা মেইল করবে যেটাই হোক। তো এখানে দেখা যায় তাদের ওই সিস্টেম অনুযায়ী তখন রিপ্লাইটা দেয়, দেন হচ্ছে তারা একটা ডিসিশন নেয়। আরেকটা কথা হচ্ছে দেখা যায় ফোনে আমাদের দেশের যে অফিস আওয়ারটা, ইউরোপের অফিস আওয়ারটা কিন্তু এক না। ধরেন বাংলাদেশের ছুটিটা হচ্ছে শুক্রবারে ছুটি, অনেক শুক্র আর শনি, এখানকার ছুটিটা কিন্তু শনি এন্ড রবি। তো এই দুইটা দিন কিন্তু একটা পার্থক্য তৈরি করতেছে। ধরেন বাংলাদেশের মানে সে আপনার রবিবারে সে মেল দিল, কিন্তু এখানে তো বন্ধ রবিবারে অফিস আদালত, সেই রবিবারে কিন্তু সে রিপ্লাইটা পাবে না। তো অফিস থেকে আসার পরে দেখা যাবে সে হয়তো বা দুই তিন দিন পরে পাচ্ছে, অনেক সময় ব্যস্ত থাকলে আরেকটু পরে পায়। যখন রিপ্লাইটা না পাওয়া পর্যন্ত সে কিন্তু আপনার ফাইলটা ক্লোজও করতে পারবে না, আপনার ফাইলের কোনো ডিসিশন আসতে পারবেন না। তো এই যে এই জিনিসগুলা তারা আহ দেখা যায় একটু সময় লাগে। এই কারণে দেখা যাচ্ছে যে কি আপনার অনেক সময় দেখা যায় এক মাসের জায়গায় হয়তো বা দুই সপ্তাহ বেশি লাগতেছে যদি সব ঠিক থাকে। আর লাস্ট এই বছরে যেটা হয়েছিল ভাই, এই যে ছয় মাস সাত মাস যেটা বসেছিলেন, এগুলা কিন্তু তারা প্রথমে ইনিশিয়ালি অনেক ফাইল পাইছে যেগুলার পরে দেখছে যে না এগুলা মানে নুলাস্তাই ঠিক নেই, তারা আর চেকই করে নাই। কারণ ছয় মাস একটা ফাইল ফালায় রাখা মানে হচ্ছে তারা চেক করে নাই, তারা সার্ভারে, কারণ তারা দেখতেছে, কারণ তারা চাচ্ছিল যে তাদের সেন্ট্রালি একটা ডিসিশন আসা উচিত, কিভাবে এত কাজ কিভাবে করা যায়। তো এই জন্য তারা লম্বা সময় পরে একটা সেন্ট্রাল ডিসিশন আসছে অক্টোবরের মধ্যে। দেন এখন হচ্ছে ধুমায়া সবাই কাজ শেষ করে পাসপোর্ট অনেকে পেয়ে গেছেন, হয়তো বা ডিসেম্বরের মানে মধ্যে শেষ হওয়ার পরে নতুন আরেকটা তাদের নোটিশ দিবে, আপনারা নতুন ভাবে যাদের অ্যাপয়েন্টমেন্ট মানে দেওয়ার চিন্তা ভাবনা করবে। আমার যেটা ধারণা ভাই, পঁচিশে দেখা যাবে যে ভিসা এবং নুলাস্তা হওয়ার মানে সময়টা কম লাগবে। কারণ হচ্ছে পঁচিশে দেখা যায় আবেদনটাও কম হবে, কারণ প্রজ্ঞাপন অনুযায়ী একজন মালিক তিনজনের বেশি আবেদন করতে পারবে না। আর নুলাস্তা যদি ঠিক থাকে এম্বাসি ভাই আপনাকে এক মাসের মধ্যে ভিসা দিয়ে দেবে। এম্বাসির কোনো মানে ইয়া নাই যে আপনার নুলাস্তা ঠিক থাকা সত্ত্বেও তাকে ভিসা না দিয়ে বসায় রাখা। তো যাই হোক, ওভারঅল পঁচিশে আমি আশা করি যদি আপনাদের সর্বশেষ হচ্ছে সবকিছু যদি ঠিক থাকে ভাই, মানে যার মাধ্যমে আবেদন করবেন সবকিছু যদি ঠিক থাকে, পঁচিশে নুলাস্তা এবং ভিসা খুব তাড়াতাড়ি হবে। তারও আরো কারণ হচ্ছে ভিএফএস মানে এম্বাসি তো লোকবল কিছু বাড়াইছে, তা এটা হচ্ছে স্পেশাল ভাবে তাদেরকে বাড়ানো হয়েছে। তো যারা আসতে চাচ্ছেন আপনি বিশ্বস্ত কোনো মানুষের মাধ্যমে ট্রাই করতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।